আজ সকালে ফতুল্লার খান সাহেব উসমান আলী স্টেডিয়ামে ডিপিএলের ম্যাচে প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাবের মুখোমুখি হয়েছিল শেখ জামাল ধানমন্ডি ক্লাব। মাঠে উপস্থিত ছিলেন তারকা অলরাউন্ডার সাকিব আল হাসানও। এদিন ম্যাচ শুরুর আগেই এক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে, যেখানে মাঠের পাশে সীমানার দড়ির কাছে দাঁড়িয়ে কথা বলছিলেন সাকিব আল হাসান, প্রাইম ব্যাংকের কোচ সালাউদ্দিন ও শেখ জামালের কোচ সোহেল ইসলাম। এ সময় হঠাৎ করে এক দর্শক সেখানে ছবি তোলার আবদার নিয়ে আসেন সাকিবের কাছে। সাকিব কয়েকবার নিষেধ করেন ছবি তুলতে। নাছোড়বান্দা দর্শক সেসব পাত্তাই দেননি, আবদার করতেই থাকেন ছবি তোলার জন্য। এ সময় অনেকটা বাধ্য হয়েই তার উপর ক্ষুব্ধ হন সাকিব আল হাসান। এক পর্যায়ে তার মোবাইল কেড়ে নিয়ে চড় মারতে উদ্যোগ দেখা যায় সাকিবকে। অবশ্য নিজের উপর থেকে নিয়ন্ত্রণ পুরোপুরি হারাননি টাইগার এই অলরাউন্ডার। চড় মারতে গিয়েও থেমে যান সাকিব। পরে অবশ্য সেই ভক্তকে মাঠ থেকে বের করে দেওয়া হয়। সাকিবের এমন কাণ্ডের ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে অনেক সমালোচনাও শুরু করেছেন নেটিজেনরা। সাকিবের এই ঘটনায় প্রশ্ন উঠেছে স্টেডিয়ামের নিরাপত্তা নিয়ে। জাতীয় দলের একাধিক তারকা আছেন ঢাকা প্রিমিয়ার লিগের এই খেলায়, তাদের ঠিক সামনে ভক্তদের এমন অবাধ বিচরণ নিয়ে প্রশ্ন আছে। চলতি ডিপিএলে ফতুল্লার মাঠে দর্শক ঢুকে পড়ার ঘটনা ঘটেছে বেশ কয়েকবার। যথেষ্ট নিরাপত্তার ঘাটতি থাকার কারণে দর্শকরা জার্সি পরিহিত অবস্থায় মাঠে এলে নিরাপত্তা কর্মীরাও চিন্তায় পড়ে যান, তিনি কি আসলে খেলোয়াড় নাকি ভক্ত। মূলত সাকিব নিষেধ করা সত্ত্বেও সেই দর্শক ছবি তুলতে চাওয়ায় চটে গিয়েছিলেন টাইগার এই অলরাউন্ডার।